আমি কই
তুমি আর আমি এখন পুকুর পাড়ে।
কি কন? পুকুর পুকুর পারে কে?
কেমনে আইলে হেরে তো তুমি কই হারবা না।
হ্যাঁ
তোমার তো জ্ঞান আছিল না, তুমি সেন্সলেস হয়ে গেছে লাগা।
আচ্ছা,
তোমার সেন্স যাওয়ার পরে তোমার শাশুড়ি আমি আর বকুল তিনজনে মিলে তোমার পুকুর পাড়ে নিয়ে আইছি।
তা আমার বাবা আমার শাশুড়ি হেরা কই? হ্যাঁ হ্যাঁ করতে দেখি না।
ওরে তারা বাইর থেকে চাই বানিছে, আমি তো তোমার জ্ঞান কখন ফিরে সেই অপেক্ষায় আছিলাম।
হ্যাঁ
যাক, তোমার জ্ঞান যখন ফিরছে শুক্র আলহামদুলিল্লাহ। এইবার তুমি আল্লাহর নাম নিয়ে গোসলটা সেরে ফেলো, চলো
কই গোসল করু?
পুকুরে।
কি কয় গো আল্লাহ গো, কি কয়? আমি আমি পুকুরে গোসল করু? আমার তো ঠান্ডায় মরে যাবো, আমি জমে যাবো আব্বা।
আরে দূর, পুষ্কর পাইতে আমরা কেউ বরফ হয়ে যায় নাকি? আমি তো কিছু বুঝলাম না দেখতেছি। আমি যদি এই বুড়া বয়সে পুষ্করিতে নামা পারি ঠান্ডা পানিতে, তুমি তো ইয়াং, তুমি কেন নামা পারবা না? আর দেরি করো নাই, ধরো এই নাও, কার বাজে নেমে পড়ো।
আল্লাহ গো কি কয় আল্লাহ, কি কয়? আমি জীবনে পুষ্করিণী নামছি, আমি পানি ডরাই না, আমার বাপের জীবনে নামতে জানে পুষ্করিণী।
আর বাবা এবারে তুমি নামা অসুবিধা কি?
না আমি নামব না, আমি হর বাড়িতে থাকুক না।
দরকার আমি তোমার সাথে নামবো। এই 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 জামাই, এই এই বাবাজি, এই মজিদ, এই জামাই।
দূর আল্লাহ গো, ও গো কি কয়? হুম ওরে মারে, আমি লোকটা ঠান্ডা পানি পুকুরে নেমে কোনো সময় গোসল করি না, তোর বাপ জোর করে আমার পুষ্করিণীতে নামায় গোসল করেছে, বাইকে গেছিলাম ওইখান থেকে জোর করে। ওরে
আপনার দিয়ে জ্বর আইতাছে।
আইতেছে মানে কি? আইতেছে মানে কি? আইসা মনে পড়ছে। আরে কি শ্বশুর বাড়ি রে, এটা পাগলা গারদ। হ্যাঁ কোথায় সে বিয়া করলাম আমি? হ্যাঁ শ্বশুর একটা পাগল, এই পাগলগুলো থাকতে থাকতে আমার মনে হয় যে আমারও পাগল হয়ে যাওয়ার মতো দশা।
শোনেন, আমার আব্বার নামে এত খারাপ কথা কইেন না।
এক করে টোটা টিপ মেরে এলাম করলাম, একদম টোটা টিপ মেরে এলাম কিন্তু একদম কথা কবি না।
হাই হাই, আপনি দিয়ে আস্তে আস্তে কোনই ওর পথে যাইতেছেন। শোনেন, আমারে মারলে করলাম আপনি নিজেও বাঁচবেন না, জেলে গিয়ে জেলের ভাত খাওয়ান লাগবো।
আপনি সদ্য পিতা যা খাওয়াইতেছে না, এর থেকে জেলের ভাত খাওয়া অনেক ভালো। কারো ডর দেখাস, কারো জেলের ডর দেখাস।
জেলে বসে ভাত খাওয়া অত সহজ না, মেলা খাটাখাটনি আছে।
ও আর এখানে মনে ফ্রিতে খাইতেছি মনে হোর বাড়িতে এসে আমার ফ্রি খাওয়াইতেছিস মনে তোরা। এই যে প্রেসার কুকারে সিদ্ধ হইতেছে তারে করার ডর দেখাইস না করলাম আমি ডরাই না।
আচ্ছা ঠিক আছে, সব দোষ আমার আব্বার হইছে।
হুম, তোর আব্বার দোষ না, আমার দোষ। তোর বাপ কি মানুষের মধ্যে পড়ে? হ্যাঁ সকালবেলা মুরগির মতো ককরু ককরু করে ডাক দেয়। হ্যাঁ তোর আব্বা কি ঠিকাদারি নিছে নাকি সবার ঘুম থেকে উঠে লেগে সকাল লেগে? হ্যাঁ মুরগি ডাক দিয়ে মনে হয় যে এলাকার সবাই জাগাইতেছে সে, উঠো উঠো কুকরুক কুকরুক।
আপনি কি আমার আব্বারে মোরগের লগে তুলনা করলেন?
না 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 মোরগ শুনছস না, মোরগই কইছি।
মোরগ কইছেন?
তোর আব্বা একটা গোটা মোরগ, তোর আব্বা দেখলে আমার মোরগ মনে হয়, মনে হয় যে বেড়ারা রোস্ট করে খেয়ে হেলাই আমি।
এই এই হাসস কি লেগে?
আপনি আমার আব্বারে রোস্ট করে খায় ফেলাইবেন?
এই খবরদার বেটকি দিবি না কইলাম, রাগ কইলাম অন্য লেভেলের উঠতেছে কইলাম, রাগ উঠাইস না। এখন কিন্তু তোর রাগ কিন্তু তোর বাপের উপরে উঠাম কিন্তু আমি।
এখন কি আপনি আমার আব্বারে গিয়ে রাগ দেখাইবেন?
কি করুম, রাগ উঠে তো মাথা ঠিক থাকে না। হ্যাঁ, তোর বাপের তোর বাপের তোর বাপের চেহারাটাই তো কেমন জানি একটা চেহারা, অদ্ভুত চেহারা, কেমন জানি একটা চেহারা, মাথা মুতা মিলে আমার তো মাঝে মধ্যে মনে হয় তোর বাপের একটা লাথি দিয়ে তোর বাপের সামনে দুইটা দাঁত ফেলাই দিই আমি।
সি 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 সি, আপনি সব কি কথা কন? কি গো এতক্ষণ না এত রাগ দেখাইলেন, এখন এবার হুদাই আসতেছেন।
আমি ভাবতেছি তোর বাপ বেড়ায় সামনে দুইটা দাঁত নাই, এবারে কথা কইব কেমনে? আমি দেখতেছি এই লোক আর কোনো জায়গায় কোনো কথা কইতেছে না, এমনি রয়েছে। হুম, কি যে শান্তি লাগতেছে আমার যদি ফালাইতে পারতাম।
খবরদার, আপনারা একবার আমার আব্বার অপমান করবেন না।
হুম, ঠিক আছে, ওকে ফাইন, কোনো অপমান নাই, কোনো কথা হইব না। কালকে সকালেই আমরা এখান থেকে চলে যাবো, ঠিক আছে? তুই কালকে আমার সাথে যাবি, যদি যাস তাইলে এই বাড়িতে আসতে পারবি, আর যদি কালকে আমার সাথে না যাস তাইলে কোনদিন যে আর কোনদিন এই বাড়িতে আসতে পারবি, মনে রাখিস, কোনদিন এই বাড়িতে আসতে পারবি না। জ্বরে ঘামায় গেলাম গা, বাতাস কর।
বাতাস করতেছি।
ও মা গো মা, আমারে পুষ্করিণীতে নামাইছে তোর বাপ, কি রে, এর মানুষের মধ্যে পড়ে লোকটা, আমি কি অন্যায় করছিলাম রে? ওরে মা রে, এ কি পাগলা গারদে আইছি আমি।